নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ ছেষট্টিতম পর্ব, মোতি রায়ের জাল নিক্ষেপ। পরদিন ভোরবেলা অন্ধকার থাকতে রেশমি ও টুস্কি নিয়মিত সময়ে গঙ্গা স্নান করে এলো। অন্যদিন তারপরে কিছুক্ষণ সংসারের কাজ করে দুজনে বাজারে যেত। আজ টুস্কিকে একাকী যেতে হলো। রেশমি কিছুতেই গেল না, বলল শরীরটা তেমন ভালো নেই। বিকালবেলায় দুজনে কিছুক্ষণের জন্যে গঙ্গার ঘাটে গিয়ে বসত। রেশমি ওই শরীর খারাপের অজুহাতে গেল না দেখে টুস্কিও গেল না। অবশ্য সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলে নিয়মিতভাবে দুজনে মদনমোহনতলায় গেল। সেখানে গিয়েও অন্যদিনের মতো রেশমি আরতি দর্শনে মন দিতে পারল না। ভিড়ের মধ্যে মিশে গিয়ে নীরবে দাঁড়িয়ে রইল। তার সারাদিনের শঙ্কিত ভাব টুস্কির চোখ এড়াল না। বাড়ি ফিরে এসে জিজ্ঞাসা করল, সৌরভী, সত্যি করে বলো তো ব্যাপারটা কি? আজ সারাদিন অমন মনমরা হয়ে আছো কেন? রেশমি বলল, এখন থাক, শোবার পরে বলবো। যথাসময় শয্যায় এসে টুস্কি শুধালো, এবারে বলো তো বোন, কি হয়েছে? রেশমি পুলিশের ঢোল শোহরতের সংবাদটা চেপে গেল, কারণ সেটা প্রকাশ করতে গেলে অনেক কথা প্রকাশ করতে হয়। নিজের প্রকৃত পরিচয় দিতে সে নারাজ। অথচ টুস্কিকে তার ভয়ের অংশ না দিলেই বা চলে কি করে? তাই খানিকটা হাতে রেখে বলল, দিদি, কালকে বিকেলে যখন গঙ্গার ঘাটে বসেছিলাম তাদের একজনকে দেখলাম। টুস্কি শুধালো, কাদের একজনকে? সেই যারা আমাকে চুরি করে এনেছিল। বলো কি? তারপরে শুধায়, সে লোকটা কি তোমাকে দেখেছিল? আমি ভিড়ের মধ্যে ছিলাম, দেখেনি বলেই মনে হয়, কিন্তু লোকটা এখনো কাছেই ঘোরাফেরা করছে, তাই ঠিক করেছি দিনের বেলায় আর বেরোবো না। তখন টুস্কি বলল, এখান থেকে চড়ে তোমাকে ধরে নিয়ে যেতে পারবে না। কেন? কেন কি? এ যে কোম্পানির রাজত্ব, ধরা পড়লে তার ঘাড়ে কি মাথা থাকবে নাকি? রেশমি মুখে বলে, যাক, তবে ভয় নেই, কিন্তু মনে মনে ভয় কিছুমাত্র কমে না। কেননা কোম্পানির পুলিশকেই তো সে দেখেছে ঢোল শোহরাতে তার সন্ধান করতে।
টুস্কি বলে, তবু না হয় কিছুদিন দিনের বেলা নাই বা বের হলে। আমিও তাই স্থির করেছি দিদি, সকালবেলায় অন্ধকার থাকতে থাকতে গঙ্গা স্নান সেরে আসব, আর সন্ধ্যার অন্ধকারে মদনমোহনের বাড়িতে গিয়ে আরতি দেখে আসব। তারপরে শুধায়, আচ্ছা দিদি, মোতি রায় লোকটাকে? চমকে উঠে টুস্কি বলে, মোতি রায়ের নাম জানলে কি করে? রেশমি বলে, আগে লোকটার পরিচয় দাও, তারপরে সে কথা বলছি। মোতি রায় এ পাড়ার মস্ত জমিদার, তার জন্যে পাড়ার ঝি বউয়ের আত্মসম্মান নিয়ে বসবাস করা কঠিন। সরলা রেশমি শুধায়, কোম্পানির রাজত্বেও কি এমন সম্ভব? টাকায় কি অসম্ভব নয়, পুলিশ ম্যাজিস্ট্রেট সব মোতি রায়ের হাতের মুঠোর মধ্যে। মোতি রায়ের পরিচয় শুনে রেশমির রক্ত জমে যাওয়ার উপক্রম হয়, সে চুপ করে থাকে। এবারে টুস্কি বলে, কিন্তু তার পরিচয় তোমার হঠাৎ দরকার পড়ল কেন? রেশমি বলে, ওরা যখন আমাকে চুরি করে আনছিল, আমি ঘুমিয়ে পড়েছি মনে করে নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। কি কথা? মোতি রায়ের বাগান বাড়িতে নিয়ে যাবে বলেই ওরা মাকে ধরে নিয়ে আসছে। টুস্কি সংক্ষেপে বলে, সর্বনাশ। সর্বনাশ তো মোতি রায়ের, বলে রেশমি। কিরকম? আমি তো পালিয়েছি। আরে ওর যে পুলিশের সঙ্গে যোগাযোগ। হোক না যোগাযোগ, আমি তো আছি তোমার বাড়ির মধ্যে, খবর রাখবে কে? খবর রাখাই যে পুলিশের কাজ। পুলিশ কি বাড়ির মধ্যে থেকে ধরে নিয়ে যাবে? না, সে কাজটা করবে মোতি রায়ের পাইকেরা। আর পুলিশে? পুলিশে দেখবে কেউ যেন তাদের বাধা না দেয়। তবে কোম্পানির পুলিশে আর নবাবের পুলিশে তফাৎ কি হলো? নবাবের পুলিশে নিজেরা টেনে নিয়ে যেত, এরা সেটুকু করে না। তবে বলো যে এ রাজত্ব কোম্পানির নয়, মোতি রায়ের। টুস্কি বলে, রাজত্ব চিরকালই তাদের। কাদের? যাদের টাকা আছে। এরপর আর তর্ক সম্ভব নয়, তাই প্রসঙ্গ পাল্টিয়ে নিয়ে রেশমি শুরু করে, কিন্তু খুব সন্তর্পণে, আচ্ছা দিদি, কালকে ঘাটে লোকে বলা বলি করছিল যে কোম্পানির পুলিশ নাকি কাকে খুঁজে পাওয়ার জন্য ঢোল শহরত দিচ্ছে। উদাসীনভাবে টুস্কি বলে, এমন তো প্রায়ই দিয়ে থাকে, তুমি কিছু শোনোনি? কত আর শুনবো, ও সব আমাদের গা সওয়া হয়ে গিয়েছে। রেশমি নিশ্চিন্ত হয়, অন্তত তার প্রকৃত নামটা টুস্কির কানে পৌঁছয়নি।
কিন্তু তখনই দ্বিগুণ ভয় জাগিয়ে তোলে মোতি রায়ের প্রকৃত পরিচয়। পুলিশের সঙ্গে তার যোগাযোগের সংবাদ শুনে এবারে মনে হলো খুব সম্ভব মোতি রায়ের হাতে সমর্পণ করবার উদ্দেশ্যেই পুলিশের লোকে তার সন্ধান করছে। সে দেখল টুস্কি ঘুমিয়ে পড়েছে। তারও ইচ্ছা ঘুম আসে, ঘুম এলে আপাত দুশ্চিন্তা থেকে বাঁচা যায়, কিন্তু ঘুম আর আসে না। টুস্কি নেহাত মিথ্যে বলেনি, মোতি রায়ের অসীম প্রতাপ, পুলিশের সঙ্গে যোগাযোগ, সে প্রতাপ রাজকীয় সর্বশক্তিমত্তায় পৌঁছেছিল। পুলিশ যার বশংবদ, নাম তার যাই হোক, কার্যত সে ছাড়া আর কি। কিন্তু পুলিশের সঙ্গে ঘনিষ্ঠতা থাকাতেই মোতি রায় জানত পুলিশের দৌড়। পুলিশে মেয়েটিকে খুঁজে এনে তার হাতে দেবে এমন ভরসা তার ছিল না। তবু সে পুলিশে খবর দিয়েছিল, তার বিশেষ কারণ আছে। সে জানত যে ব্যাপারটার মধ্যে কয়েকজন শ্বেতাঙ্গ জড়িত আছে। এখন ব্যাপারটা পুলিশের কানে উঠেছে জানলে পুলিশের সন্দেহভাজন পাদ্রীরা সতর্ক হয়ে যাবে, মেয়েটিকে উদ্ধার করতে আর চেষ্টা করবে না। এই ভরসাতেই মোতি রায় গিয়েছিল পুলিশের কাছে। সে বুঝে নিয়েছিল যে এবারে পাদ্রীদের আক্রমণের আশঙ্কা আর নেই। ওইটুকুই আশা করেছিল সে পুলিশের কাছে, নতুবা পুলিশের অপদার্থতা সম্বন্ধে তার কোনো মোহ থাকবার কথা নয়। পুলিশের বড় সাহেবের মুখের উপর দুই বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যে সে জীবনযাপন করে, মেয়েটিকে খুঁজে বার করবার ভার নিল সে নিজে। যে চারজন পাইক আটজন মাঝি রেশমি হরণ করে আনতে গিয়েছিল, তাদের ডাকিয়ে মোতি রায় বলল, তোরা তো দেখেছিলি মেয়েটিকে? সকলেই স্বীকার করল, দেখেছি বই কি কর্তা, এখন দেখলে চিনতে পারবি? তার পারবো না, কর্তা যে কি বলেন। তখন মোতি রায় ঢালাও হুকুম দিল, তবে তোরা মেয়েটাকে খুঁজে বার কর, যেখানে পাবি সোজা নিয়ে যাবি কাশীপুরের বাগান বাড়িতে। তাদের ইতস্তত ভাব লক্ষ্য করে বলল, না না, থানা পুলিশের ভয় তোদের করতে হবে না, সেসব আমি ঠিক করে রেখেছি। তারপরে তাদের উৎসাহের মূলে জল সিঞ্চন করে বলল, মেয়েটাকে খুঁজে আনতে পারলে একশো টাকা বকশিস পাবি। তারা মস্ত সেলাম জানিয়ে প্রস্থান করল। সত্য কথা বলতে কি, তারা এখন রেশমিকে দেখলে চিনতে পারত কিনা সন্দেহ, রাত্রির অন্ধকারে তাকে দেখেছিল কিনা। কিন্তু তারা ভাবল, অত খুঁটিয়ে বিচার করতে গেলে নগদ একশো টাকা বকশিস পাওয়া সম্ভব হয় না। তারা স্থির করল, ওই বয়সের মেয়ে পেলেই নিয়ে হাজির করবে বাগান বাড়িতে, তারপরে সে ছুরি রেশমি কি সাদা সুতো বিচার করবে বক্সি মশাই।
বিশল্যকরণী যদি খুঁজে না পাওয়া যায়, গন্ধমাদন নিয়ে যেতে বাধা কি? মোতি রায় চণ্ডী বক্সিকে প্রহরাধীনে বাগান বাড়িতে রেখে দিয়েছিল। বলে দিয়েছিল, আমার লোকে মেয়ে খুঁজে নিয়ে আসবে, তুমি শনাক্ত করবে তাদের মধ্যে কোনটি তোমাদের মেয়ে। চণ্ডীকে স্বীকার করতে হয়েছিল, কারণ সে এই কদনেই বুঝেছে যে সে এখন নজরবন্দি। অস্বীকার করলে কি হবে সে বিষয়ে তার কোনো ভ্রান্ত ধারণা ছিল না। মতিরায়ের লোকের উপদ্রবে পাড়ার কচি বয়সের ঝি বউয়ের পথে ঘাটে বের হওয়া অসম্ভব হয়ে পড়ল। এমন না করে মতিরায়ের উপায়ও ছিল না। সেকালে কামিনী কাঞ্চনের তৌলে কৌলিন্য বিচার হতো। মহারাজা নবকৃষ্ণ বাহাদুর মাতৃশ্রাদ্ধে নয় লক্ষ টাকা খরচ করেছিলেন। সে কেবল মাতৃভক্তির প্রেরণায় নিশ্চয়ই নয়, ওটা ছিল তখনকার দিনে ধনের বিজ্ঞাপন। তেমনি বিজ্ঞাপনের আরেকটা উপায় ছিল রক্ষিতার সংখ্যা ও কদর। ওর মধ্যে গোপনীয়তা কিছু ছিল না। অপ্রকাশ্যের প্রকাশ্যে যাচাই করে ধনীর মর্যাদা স্থির হতো। মতিরায়ের কামিনী কাঞ্চনের যুগল অশ্ববাহিত রথ হঠাৎ হোঁচট খেল রেশমি হরণ ব্যাপারে। ছিটকে পড়ল মতিরায় পথের উপরে, গায়ে এসে লাগল নিন্দার কর্দম। সেদিন সকালে দেউড়ির সামনে দড়ি ও কলসি দেখে মতিরায় বুঝল যে এ হচ্ছে মাধব রায়ের লোকের কাজ। তখনই সে লোক দিয়ে দড়ি কলসি জলে ভাসিয়ে দিল। কিন্তু সংসারে তো দড়ি কলসি একটি মাত্র নয়, প্রতিদিন সকালে ওই দুটি বস্তু একযোগে তার দেউড়িতে আবিষ্কৃত হতে লাগলো। একদিন সকালে মাধব রায়ের লোকেদের দড়ি কলসি রাখতে দেখে মোতি রায়ের লোকেরা তাদের মাথা ন্যাড়া করে খেদিয়ে দিল। বিকালবেলায় মাধব রায়ের দল সং বের করল। একটা লোককে মোতি রায়ের মতো সাজিয়েছে, তার গলায় দড়ি কলসি বাঁধা, আর সকলে খোল করতাল বাজিয়ে কীর্তন করতে করতে লোকটাকে নিয়ে চলেছে গঙ্গায়। সঙের দল মতিরায়ের দেউড়ির সম্মুখে আসতেই তার লোকজন লাঠি সোটা নিয়ে পড়ল সঙের দলের উপরে। দুই পক্ষে অনেকগুলো মাথা ফাটল। এইরকম নিত্য নূতন উপদ্রবে পাড়ার শান্তি পাড়া ত্যাগ করল, কিন্তু কারো আপত্তি করবার উপায় নেই। শান্তিকামী লোক দুই পক্ষের লাঠির লক্ষ্য।
ওদিকে বাগান বাড়িতে নূতন করে রং আর সাজসজ্জা শুরু হয়ে গেল। মোতি রায়ের ইচ্ছা রেশমিকে পেলে জাঁকজমকের সঙ্গে নাচ গানের ব্যবস্থা করবে, যাতে সবাই জানতে পারে যে মোতি রায়ের সম্মান পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু রেশমি কোথায়? মোতি রায়ের পাইকেরা যে মেয়েকেই ধরে আনে, চণ্ডী বলে, না, এ আমাদের মেয়ে নয়। অবশেষে পাইকেরা গেল চণ্ডীর উপরে চটে। তারা বলল, বক্সিমশাই, অত বাজবিচারে কাজ কি? যে কোনো একটা মেয়েকে তোমাদের মেয়ে বলে স্বীকার করে নাও না। তারা বলল, তোমাদের মেয়েরও জাত বাঁচুক, আমরাও ইনাম পাই। চণ্ডী জিভ কেটে বলল, কি সর্বনাশ, আমার মুখে মিথ্যা বের হবে না। সংসারে অষ্টম আশ্চর্যের একটি হচ্ছে এই যে সময় বিশেষে অত্যন্ত মিথ্যাবাদী লোকের মুখেও একটি মিথ্যা বের হতে চায় না। পাইকেরা গিয়ে মতিরায়কে বলল, হুজুর, বক্সি মশাই বড় সোজা লোক নয়। কেন? নিজেদের মেয়ের জাত বাঁচাবার আশায় মেয়ে শনাক্ত করতে চাইছে না, নইলে আমাদের চেষ্টার ত্রুটি নেই। মোতি রায় গর্জন করে উঠল, কি, যত বড় মুখ নয় তত বড় কথা? আমার বাগান বাড়িতে গেলে জাত যাবে? লাগাও বক্সিকে পঁচিশ ঘা জুতো। পাইকেরা সেই মহাদ উদ্দেশ্যে এসে দেখল বক্সি কখন সরে পড়েছে। তারা ভাবল, ভালোই হলো, এবারে যে কোনো একটা মেয়েকে সবাই হলফ করে রেশমি বলে চালিয়ে দেবে। এদিকে টুস্কি আর রেশমির দিনের বেলাটা কোনো রকমে বাড়ির মধ্যে লুকিয়ে থেকে চলে যায়, কিন্তু রাতটা আর যেতে চায় না। নিত্য নূতন নূতন উপদ্রবের কথা তাদের কানে আসে, মুখে মুখে পল্লবিত হয়ে মেয়ে ধরার সংবাদ তাদের কাছে পৌঁছয়। রেশমি কাঁদো কাঁদো ভাবে বলে, দিদি, আমার জন্য এই লোকের এই সর্বনাশ হচ্ছে। টুস্কি তাকে সান্ত্বনা দিয়ে বলে, না বোন, তা নয়, এমন সর্বনাশ চিরকাল চলছে, দেখতে দেখতে বুড়ো হয়ে গেলাম। সেদিন অনেক রাত্রে নারী কণ্ঠের করুণ আর্তস্বরে দুজনেরই ঘুম ভেঙে গেল। রেশমি শুধালো, দিদি, ও কি? টুস্কি নিদ্রা জড়িত স্বরে বলল, আবার কি? কোন অভাগিনীকে নিয়ে চলেছে মতিরায়ের পাইকেরা। অবুঝ রেশমি বলে, জোর করে? নইলে আর এমন করে কাঁদে? কেউ সাহায্য করবে না? কার ঘাড়ে দুটো মাথা বোন? অসহায় কণ্ঠ পাড়ার নিদ্রা বিদীর্ণ করে সর্বশক্তিমানের দরবারে আবেদন পৌঁছে দেয়।
সর্বশক্তিমানের আসন কি উপলক্ষে টলে কেউ জানে না, তিনি যে দুর্গেও। ক্ষীয়মান আর্তকণ্ঠকে মনে মনে অনুসরণ করে রেশমি ভাবতে থাকে, ওই মেয়েটা তার বদলে বলি প্রদত্ত হতে যাচ্ছে, যাওয়ার কথা তো তারই। সে ভাবে এর কি কোনো প্রতিকার নেই? কিন্তু কি প্রতিকার ভেবে পায় না। সে একবার টুস্কিকে ঠেলা দেয়, টুস্কি ঘুমিয়ে পড়েছে। রেশমির ঘুম আসে না, সে বিনিদ্র জেগে বসে থাকে।